তিন বছর ধরে সংস্কার করে দেওয়া হচ্ছে না স্কুলের রুম। বারান্দায় কিংবা মাটিতে বসে মিড ডে মিল খেতে হচ্ছে ছাত্রছাত্রীদের। দপ্তরের চরম উদাসীনতায় ক্ষোভে ফুঁসছে অভিভাবক থেকে শুরু করে স্থানীয় গ্রামবাসীরা। ঘটনা কৈলাসহর মহকুমার অধীন কুপঝাড় উচ্চ বুনিয়াদী বিদ্যালয়ে। কৈলাসহর মহকুমার অধীন লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় অবস্থিত কুপঝাড় উচ্চ বুনিয়াদী বিদ্যালয়ের মোট ছাত্রছাত্রীর সংখ্যা একশো তেরো জন। রয়েছে আটজন শিক্ষক শিক্ষিকা। স্কুলের একটি রুমের টিনের ছাউনি প্রায় তিন বছর পূর্বে প্রবল ঝড় বৃষ্টিতে নষ্ট হয়ে গিয়েছিল। পরবর্তী সময়ে রাতের অন্ধকারে ক্লাসরুমের দরজা জানলা কে বা কারা চুরি করে নিয়ে যায়। প্রায় তিন বছর ধরে রুমটি ব্যবহার করা যাচ্ছে না। রুমটি সংস্কার করার জন্য স্কুলের পক্ষ থেকে কয়েকবার লিখিতভাবে এবং মৌখিকভাবে দপ্তরের আধিকারিকদের জানানো হলেও দপ্তরের পক্ষ থেকে নেওয়া হয়নি কোনো ধরনের কার্যকারী ভূমিকা। অথচ স্কুলের রুমের অভাবে স্কুলের ছাত্রছাত্রীরা প্রতিদিন মিড ডে মিল খাবার খাচ্ছে কখনো বারান্দায় কিংবা মাটিতে বসে।
কুপঝাড় senior basic school. এই স্কুলটাতে আছে মোট একশো তেরো জন স্টুডেন্ট, আর শিক্ষক শিক্ষিকা আছেন আটজন। একটা রুম আমাদের ভগ্ন অবস্থায় বেশ দুই আড়াই বছর ধরে আছে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অনেকবার জানিয়েছি, ওরা আমাদের উপদেশ দিয়েছে যে আপনারা ওই স্থানীয় গ্রাম পঞ্চায়েতের যে গ্রাম সভাতে আপনারা এই বিষয়গুলো উত্থাপন করবেন। আমরাও প্রয়োজন মতো আমরা উত্থাপন করেছিলাম। ওরাও পঞ্চায়েত সমিতি থেকে ওরা এসেছে, এসে আমাদের রুমটা দেখে গিয়েছে, আমাদের আশ্বাস দিয়েছে যে আগামী কিছুদিনের মধ্যে তারা রুমটা সারাইয়ের বন্দোবস্ত করবেন। এই রুমটা যদি সংস্কার হয়, তাহলে আমাদের যে বিদ্যালয়ের শিক্ষার্থীরা মিড ডে মিল এই রুমে গিয়ে বসে খেতে পারবে। এখন আমাদের বসে খাওয়ার মতো কোনো রুম নেই।